তথ্য প্রতিমন্ত্রী এম এ আরাফাত আজকে গ্রেপ্তার হয়েছে। এম এ আরাফাত এই আমাদের যে রাষ্ট্র সংস্কার আন্দোলন বা কোটা সংস্কার থেকে গণ অভ্যুত্থান, এই আন্দোলনে ছাত্রদের নিয়ে মানে এক ভয়াবহ মানে বিস্ফোরক বক্তব্য দিয়েছিলেন বা মন্তব্য করেছিলেন। এই আরাফাত তিনি বলেছিলেন যে ছাত্ররা এই যে পুলিশের সামনে নিজের বুক চেতিয়ে তারা দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন, দাঁড়িয়ে গেছেন, এই যে ছাত্রদের একটা স্পিরিট, ছাত্রদের একটা সাহস, এটাকে তিনি ওই সময় কটাক্ষ করে বলেছিলেন যে ছাত্ররা নাকি ড্রাগস নিয়ে অর্থাৎ মাদক নিয়ে তারা পুলিশের সামনে এসে আন্দোলন করছে, দাঁড়িয়ে যাচ্ছে। মানে আপনারা জানেন যে মাদক নিলে একজন মানুষ মানে উন্মাদ হয়ে যায়, তার সেন্স থাকে না, সে আসলে কোথায় দাঁড়িয়েছে এটা তার মাথায় থাকে না। মানে এই আরাফাত এই ছাত্রদেরকে মাদকাসক্ত হিসাবে তুলে ধরার চেষ্টা করেছিলেন। তো আজকে এই আরাফাত, অনেকেই তাকে কুমড়ো পটাশ বলে থাকে, আরাফাত গ্রেপ্তার হয়েছে। এই আরাফাতের কি শাস্তি হওয়া উচিত সেটা আপনারা বিবেচনা করবেন এবং সেটা বাংলাদেশের আইন আদালত তারাই সিদ্ধান্ত নেবে। তবে আমরা এতটুকু বলতে চাই, এই আরাফাত এমন একজন জঘন্য ব্যক্তি এবং তিনি এই আন্দোলনকে যেভাবে বিতর্কিত করার চেষ্টা করেছেন, ছাত্র জনতাকে যেভাবে উস্কে দিয়েছেন এবং তার ওই সময়ের যে কর্মকাণ্ড এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন লবিতে বাংলাদেশের এই আন্দোলন নিয়ে তিনি যে মিথ্যাচার করেছেন, এর জন্য আমি মনে করি তার যদি 100 বারও ফাঁসি দেওয়া হয় সেটাও কম হয়ে যাবে, 100 বার। কারণ তার এই ভুল তথ্যের কারণে অসংখ্য ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে এবং প্রত্যেকটি মিডিয়া গণমাধ্যম সে এমনভাবে ক্যাপচার করেছিল, নিয়ন্ত্রণ করেছিল যে এরা চাইলেও অনেক সময় সঠিক তথ্য, সঠিক মেসেজ দিতে পারে নাই। তো আজকে এই আরাফাত আটক হয়েছে, আরও অনেকে আটক হয়েছে। তো আজকে আমরা যতটুকু জেনেছি, এই আরাফাত সজীব ওয়াজেদ জয় অর্থাৎ খুনি হাসিনার যে পুত্র কুসন্তান, সেই জয়ের বন্ধু। এবং আমরা আরও একটা তথ্য জেনেছি যে জয়ের যত আন্ডারগ্রাউন্ডের ব্যবসা ছিলেন, কমিশন ব্যবসা, এই কমিশন ব্যবসাটার পুরোটার পাইপলাইন নাকি আরাফাত করতেন। অর্থাৎ কোন ব্যাংক, কোন প্রতিষ্ঠান, কোন কোম্পানি, কোন শিল্প গ্রুপ জয়কে কত টাকা দেবে, চাঁদা দেবে, এটা আরাফাতে ঠিক করতেন। ধরেন যে অমুক কোম্পানি 500 কোটি টাকা দিতে হবে জয়কে, আরাফাত নির্দেশ দিতেন 500 কোটি টাকা জয়ের অ্যাকাউন্টে পাঠাতে হবে। অমুক শিল্প গ্রুপ, অমুক ব্যবসায়ী এত কোটি টাকা দিতে হবে। এই সব অন্ধকারের যে ব্যবসা সাম্রাজ্য, এটি দেখভাল করতেন আরাফাত। এই জন্য আমরা আরাফাতের মাধ্যমে তাকে রিমান্ডে নিয়ে আমরা জানতে চাই জয়, পুতুল, হাসিনা, রেহেনা অর্থাৎ শেখ পরিবারের সম্পদের পরিমাণ আমরা জানতে চাই। কত হাজার বিলিয়ন ডলারের মালিক হয়েছে শেখ পরিবারের এই খুনির সদস্যরা, আমরা সেই সম্পদের পরিমাণটি জানতে চাই।
এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি পুলিশ প্রশাসনকে আরাফাতকে রিমান্ডে নিয়ে এই তথ্যগুলো দেশ ও জাতিকে জানাতে। দেশের মানুষ জানতে চায় যে খুনি হাসিনার পরিবার কী পরিমাণ সম্পদের মালিক হয়েছে এই বিগত 15-16 বছরে। হাসিনা তো বারবার বলে তার নাকি কিচ্ছু নেই, এতিম, তার কোনো নাকি সম্পদ নেই। অথচ আমরা যা জানি যে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হচ্ছে আপনার এই জয়, পুতুল এবং এই শেখ রেহানা এবং তার যে ছেলে মেয়ে যারা আছে, এদের সম্পদ উদ্ঘাটন করতে হবে, আমাদের জানতে হবে, এটি অত্যন্ত জরুরি। কোনো পাচারকারী এদের জায়গা বাংলাদেশে তো হবে না, এদের সম্পদ যাতে কোনোভাবেই তারা ভোগ দখল না করতে পারে এটা আমাদের নিশ্চিত করতে হবে। প্রয়োজনে পাচার করা সম্পদ ফিরিয়ে আনতে হবে।